আপনারা কি ওখানে বিয়ে ছাড়া একসাথে ছিলেন?
না না, বিয়ে হয়েছিল, আমার আত্মীয় স্বজন সবাই আসছিল ওইখানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা না টেনে দেখবেন, কারণ প্রবাসী রেমিটেশন যোদ্ধারা যে কত বড় প্রতারক সেটা আপনারা আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে বোনটা প্রবাসে গেছিল, কারণ ওনার একটা বাচ্চা ছিল, ওনার সংসার ছিল দেশে। তো উনি প্রবাসে যাওয়ার পরে ওনার সাথে কি এমন ঘটনাটা হয়েছে ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি কসবা,
আপনার জেলা কোনটা পড়ছে?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িতে। তো কি এমন ঘটনাটা হয়েছিল প্রবাসে যাওয়ার পরে?
লেবানন যাওয়ার পর একটা ছেলের সাথে আমার বিয়ে হয়। ছেলেটার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নাম রাইলাম। আমার অনেক টাকা পয়সা এর কাছে আছে। হে জাহাঙ্গীর।
ছেলেটার নাম কি ছিল? কয় বছর ছিলেন লেবাননে?
লেবানন আমি আট বছর ছিলাম।
ওখানে যা ইনকাম করছেন সম্পূর্ণ টাকাটা কি ওই ছেলেটাকে দিয়েছিলেন?
ওই ওই ছেলেটাকে দিছিলাম।
তো আজকে আপনি দেশে আবার ফিরে আসার কারণটা কি?
কারণটা আমি অসুস্থ, এজন্য ফিরে আসছি।
কি এমন সমস্যাটা হয়েছিল আপনার?
আমার বুকে টিউমার আছে, জরায় টিউমার আছে, কিডনিকে পানি জমছে, লিভারে সর্পি হয়েছে, লিভার বড় হয়েছে, এই জন্য আমি দেশে চলে আসছি আবার।
আচ্ছা, আপনার যে হাতে যে একটা আপনার ফাইল দেখতেছি, এটা কিসের ফাইলটা?
এটা যে আমার অসুস্থতার ফাইল আর কি, এক্সের কাগজপত্র, পুরো ট্রিটমেন্ট ট্রিটমেন্টের কাগজগুলো।
মানে এখানে যে পুরো ট্রিটমেন্টের কাগজগুলো এখানে আছে। ওই ছেলেটার নাম কি ছিল?
জাহাঙ্গীর
ওই ছেলে কি জানতো না আপনি আগে বিয়ে করছিলেন?
জান, সব কিছু জানার শোনায়।
মানে সবকিছু জানা শোনার পরে ওই ছেলেটা কি ম্যারিড ছিল না আনম্যারিড?
আনম্যারিড।
আনম্যারিড ছেলে আপনাকে বিয়ে করছিল, আপনি তো আগে বিয়ে হয়েছিল, আপনার বাচ্চাও ছিল।
জি জি
প্রিয় দর্শক দেখেন, একটা রেমিটেশন যোদ্ধা যে কিনা বিগত আটটি বছর প্রবাসে কাটাইলো ওই ছেলেটার সাথে, আর ওই ছেলেটা জানতো যে উনি বিবাহিত, ওনার একটা সন্তান ছিল। আপনার আগের স্বামীর সাথে কি ডিভোর্স হয়ে গেছিল?
জি।
তারপরে ওনার কাছ থেকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে করে ওনার কাছ থেকে আট বছরের যা ইনকাম ছিল সম্পূর্ণ টাকাটা নিয়ে গেছে। উনি আজকে দেশে আসছে যে চিকিৎসা করবে, তার কাছে এই টাকাটা নাই। তাহলে যদি এভাবে প্রবাসীরা প্রবাসী মহিলাদেরকে এভাবে ঠকায় তাহলে আর বলে বোঝানো যাবে না। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটায় এই আপুটাকে যদি পারেন আপনারা একটু আর্থিকভাবে সাহায্য করেন, কারণ উনি চিকিৎসার জন্য ক্যামেরার সামনে আসছে। উনি আটটি বছর প্রবাসে লেবাননে কাটানোর পরে আজকে সে নিঃস্ব, কারণ সে যে একবেলা খাবে তার কাছে এই এবিলিটিটা নাই, কারণ সে একটা প্রবাসীকে ভালোবেসে বিয়ে করছিল। আজকে ভালোবেসে বিয়ে করার শেষ প্রতিদান হলো একাকিত্ব জীবন, আর জীবনে যা ইনকাম করছিল সম্পূর্ণ টাকাটা সেই প্রতারকটা হাতে নিছে। ওই ছেলেটাকে আপনি কখনো বলেন নাই আপনাকে টাকা টুকা দেওয়ার জন্য চিকিৎসার জন্য?
আট বছর হয়েছিল হ্যাঁ লগে বিয়ে হয়েছিল। আমি যা টাকা ইনকাম করছি সব হেরে দিছি। দেওয়ার পরে হ্যাঁ দেশে আইসে, আইয়া সুন্দর করে বিয়া বিয়া শাদি করছে। আমার স্বর্ণ গয়নার টাকাও হেরে দিছিলাম, ডলার করানোর লেগে এডিও ডলার করে আমারে দেয় নাই।
মানে আপনাকে মিথ্যা অজুহাত দিয়ে দেশে চলে আসছিল, আসার পরে এখন শুনতে পারেন যে ওই নতুন করে আবার বিয়ে করছে।
আরো জি জি
এখন আপনি যে ডাক্তার দেখাবেন, চিকিৎসা করবেন, এটা টাকা পয়সা আপনার কাছে নাই।
নাই না
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা যারাই দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা প্রবাসীকে বিশ্বাস করেন, আজকে বিশ্বাসের শেষ প্রতিদান নিঃস্ব, কারণ বিগত আটটি বছর কাটাইছিল দুজন একসাথে। আপনারা কি ওখানে বিয়ে ছাড়াই একসাথে ছিলেন?
না না বিয়ে হয়েছিল, আমার আত্মীয় স্বজন সবাই আসছিল ওইখানে, ফ্যামিলি সহকারে।
ওখানে কোনো কাবিনের ডকুমেন্ট ছিল?
মানুষ ডকুমেন্ট ছিল না,
কারণ প্রবাসে বিয়ে করলে কোনো ডকুমেন্ট থাকে না। তিনজন মানুষ যখন একসাথে হয়, যখন একটা মোল্লা দিয়ে কবুল বলে তারা সংসার শুরু করে, তাদের প্রথম ভুলটাই হলো এটা, কারণ এখানে কোনো ডকুমেন্ট থাকে না। বাংলাদেশে বিয়ে হলে এখানে কাজী থাকে, বিভিন্ন আত্মীয় স্বজন থাকে, ডকুমেন্ট থাকে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। যদি আপনাদের দয়া মায়া হয় আপুর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুকে একটু আর্থিকভাবে সাহায্য করবেন, যেন উনি সুস্থ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নাম্বার।